আসসালামু আলাইকুম। নতুন একটা লাইট নিয়ে আসছে, সোলার সিস্টেম অটো। এটা অটো সোলার সিস্টেম, এটা অনেক সুন্দর, এটা নতুন হচ্ছে, যদি কেউ লাগে নিতে পারেন। এটা কারেন্ট গেলে অটোমেটিক জ্বলবে এবং অটো সেন্সার আছে, সামন দিয়ে কেউ গেলে এটা অটোমেটিক সিগন্যাল দেবে। এই লাইটটা নিতে পারেন, এটা অনেক ভালো, যদি কেউ প্রয়োজন হয় নিতে পারেন। এটা আলো অনেক সুন্দর আলো, একটা ঘরের জন্য একদম পারফেক্ট আলো। আপনারা দেখেন এটা কি কি আছে, দেখতে থাকেন। লাইটের কোয়ালিটিটা অনেক সুন্দর করছে এবং ফিনিশিং ভালো। চাইলে আপনার এই লাইটটা সংগ্রহ করতে পারেন। এবং এটা ওয়ালে সুন্দরভাবে ফিটিং করতে পারবেন। দেখছেন লাইটের আলো অনেক সুন্দর আলো। কারেন্ট গেলে অটোমেটিক জ্বলবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, আমি যখন এটা হাত দিয়ে অফ করে দেবো তখন এটা জ্বলবে। আলো দেবো, বন্ধ হয়ে যাবে। একটু আলো অন্ধকার হলে।